নমস্কার, আপনারা দেখছেন HEALTHCARE NOW আর আমি আপনাদের সঙ্গে নিমাই পান্ডা। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। চিকিৎসা ক্ষেত্রে অনেকেই এই সমস্যায় পড়তে হয় এবং এই সমস্যার জেরে অনেকেই ভুগতে হয়। তা হলো ব্রেস্ট টিউমার এবং breast cancer. আমার সঙ্গে রয়েছেন ব্রেস্ট টিউমার এবং breast cancer বিশেষজ্ঞ এবং sskm হাসপাতালের অন্যতম বিশিষ্ট শল্য চিকিৎসক দীপ্তেন্দ্র কুমার সরকার। দীপ্তেন্দ্রবাবু, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত, নমস্কার নেবেন। হ্যাঁ, আমরা প্রথমেই একেবারে সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। ব্রেস্ট টিউমার কি বা breast cancer এখান থেকে কোথা থেকে হয়, ব্রেস্ট টিউমারটাই কি?
breast cancer হচ্ছে আর পাঁচটা ক্যান্সারের মতো এমন একটা অবস্থা যেখানে কোষের বিভাজনগুলো অপরিমিত হতে শুরু করে। অর্থাৎ নর্মালি একটা কোষ 2, 2 থেকে 4, এটা হতে যা সময় লাগে, ক্যান্সারের ক্ষেত্রে 1 থেকে 2, 2 থেকে 4 হতে তার চেয়ে অনেক কম সময় লাগে। ফলত খুব তাড়াতাড়ি কোষগুলো বিভাজন হয়ে একটা মাংসপিণ্ডর আকার ধারণ করে। পরবর্তীকালে বেশ কিছু বছর সেটা কিন্তু স্তনের মধ্যেই থেকে যায়। পরবর্তীকালে সেটা রক্তের মাধ্যমে বা লিম্ফের মাধ্যমে বগলের গ্ল্যান্ডে ছড়িয়ে পড়ে এবং একদম পরের দিকে গিয়ে সেটা রক্তের মধ্যে সঞ্চালিত হয়ে শরীরের মধ্যে ছড়িয়ে পড়ে। সুতরাং breast cancer বলতে আমরা কোষের অপরিমিত বৃদ্ধিকেই বোঝাই।
ব্রেস্ট টিউমার মানেই কি breast cancer?
Breast tumour আর breast cancer দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। দেখতে অনেক সময় দুটো এক, অর্থাৎ দুটোই মাংসপিণ্ড, দুটোই কিন্তু একই রকমের একটা চক্রাকার বা একটা পটলের মতো বা একটা আলুর মতো বা একটা পাতিলেবুর মতো স্তনের মধ্যে পাওয়া যায়। সাধারণভাবে বিনাইন টিউমার হচ্ছে সেগুলি যেগুলো বৃদ্ধি পেয়েছে বাকি কোষের চেয়ে বেশি জোরে, কিন্তু তাদের ছড়িয়ে পড়ার প্রবণতা নেই, অর্থাৎ স্তনের মধ্যেই এরা আজীবন থেকে যাবে এবং এটা মারণ রোগ হিসেবে প্রকাশ করবে না। আর ক্যান্সারের ক্ষেত্রে ঠিক বিপরীত, শুধুমাত্র লোকালি এটি বড় হবে তা নয়, এটা রক্তের মধ্যে সঞ্চালিত হয়ে সারা শরীরে ছড়িয়ে পড়বে।
এখানে একটা বিষয় যে ব্রেস্ট টিউমার হলে কি breast cancer হতে পারে?
সাধারণভাবে বেশিরভাগ ব্রেস্ট টিউমারই ক্যান্সারের দিকে পৌঁছয় না, খুব কিছু কিছু ক্ষেত্রে সেটা হলেও হতে পারে। কোন ক্ষেত্রে হবে না, যে ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে বায়োপসির মাধ্যমে কোষের মধ্যে এমন কিছু রয়েছে যেটা লং টার্ম ক্যান্সারে পরিবর্তন হওয়ার তার মধ্যে চিহ্ন রয়েছে, কেবলমাত্র সেগুলোই। সেই কারণে যে কোনো টিউমার থাকলেই একটা আলট্রাসোনোগ্রাফি বা ম্যামোগ্রাফি বা একটা বায়োপসি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
breast cancer চিকিৎসা কি রয়েছে?
ব্রেস্ট ক্যান্সারের প্রথম জিনিসটা হচ্ছে নিরীক্ষণ, অর্থাৎ আমরা বুঝবো যে এটি cancer. তার জন্যে WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা পন্থা অবলম্বন করে যাকে বলা হয় ট্রিপল অ্যাসেসমেন্ট বা ত্রিস্তরীয় নিরীক্ষণ ব্যবস্থা। এর প্রথম স্তর হচ্ছে কোনো একজন ডাক্তারের দ্বারা স্তনটি বা দুটো স্তনই এবং বগল এবং গলা এই জায়গাগুলো খুব ভালোভাবে পরীক্ষা করা, এটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে যদি 40 মহিলা হন তাদের ক্ষেত্রে ম্যামোগ্রাফি এবং আল্ট্রাসাউন্ড করা, এবং যারা 40-এর নিচে তাদের ক্ষেত্রে কেবলমাত্র আল্ট্রাসাউন্ড করা। এ ব্যাপারে প্রত্যেকটি দর্শক বন্ধুকে একটা ছোট্ট জিনিস জানিয়ে রাখি যে খুব অল্প বয়সে, পার্টিকুলারলি 35-এর নিচে যদি ম্যামোগ্রাম করা হয় তাহলে কিন্তু কোনো লাভ হয় না। সুতরাং দ্বিতীয় স্তর হচ্ছে কোনো এক ধরনের রেডিওলজির মাধ্যমে ওই লাম্পটি বা নডিউলটিকে পরীক্ষা করা। আর তৃতীয় হচ্ছে কোর বায়োপসি। কোর বায়োপসি কি না, ধরুন আমি একটা ছোট্ট টিউমার পেলাম, এই টিউমারটির মধ্যে একটা ছোট্ট নিডল এইভাবে প্রবেশ করালাম এবং সেটাকে আস্তে করে টানতে টানতে তার থেকে কিছু কোষ কেটে নিলাম। এই যে কোষগুলো আমি কেটে নিলাম সেটিকে এবার মাইক্রোস্কোপের তলায় পরীক্ষা করে দেখা। প্রচুর দর্শক বন্ধু এই জিনিসটা ভাবতে থাকেন, তারা আমাদের যখন ক্লিনিকে আসেন এসে বলেন যে ডাক্তারবাবু এই নিডলের ছোঁয়াতে cancer হবে না তো? এটা আপনাদের বারে বারে বুঝিয়ে রাখি, এই নিডলের গোড়ায় এমন কিছু লাগানো নেই যে বায়োপসি থেকে cancer হতে পারে বা cancer ছড়িয়ে পড়তে পারে। নির্ভয়ে বায়োপসি করান। এবং বায়োপসি হচ্ছে আপনার বাড়ির দলিলের মতন। আপনার যেরকম দলিল ছাড়া বাড়ি আপনার নয়, সেরকম বায়োপসি ছাড়া রোগ নির্ণয় সম্ভব নয়। সুতরাং বায়োপসি ম্যান্ডেটরি এবং বায়োপসিতে প্রমাণ করতে হবে এটা স্তন cancer, তবে মাত্র আপনি পরবর্তী ধাপে যাবেন, যেটা হচ্ছে চিকিৎসা।
চিকিৎসা ধাপটা কি?
আজ থেকে 100 বা 125 বছর আগে চিকিৎসা পদ্ধতি, তখন একটাই পদ্ধতি ছিল, সেটা হচ্ছে আমাদের স্ক্যালপেল বা ছুরি। সুতরাং আমরা মন দিয়ে অপারেশন করতাম, যত বড় অপারেশন তত বড় বাঁচার সম্ভাবনা। সময়ের সঙ্গে সঙ্গে বিজ্ঞানের অগ্রগতি হয়েছে। এখন যখন যুদ্ধ হয় তখন প্রায় কখনোই দেখবেন না দুদিক থেকে দুটো আর্মি ধেয়ে এসেছে এবং একটা রাস্তার মাঝখানে এসে তারা তরোয়াল নিয়ে তরোয়ালের যুদ্ধ শুরু করেছে। অর্থাৎ আধুনিক যুদ্ধ বহু পন্থা দিয়ে করা হয়। স্তন ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ কিন্তু তাই। তার অন্যতম বা একটা চিকিৎসা হচ্ছে শল্য চিকিৎসা। সেটা দু রকমের হতে পারে। যদি খুব ছোট টিউমার হয় তাহলে স্তনকে রক্ষা করে, যদি বড় টিউমার হয় তাহলে হয়তো স্তন বাদ দিতে হবে বা পুনর্গঠন করতে হবে। এটা গেল এক। দ্বিতীয়ত, যে সমস্ত টিউমারের সাইজ 2 সেন্টিমিটারের ওপরে, তাদের ক্ষেত্রে আমরা শুধুমাত্র শল্য চিকিৎসার মাধ্যমে লোকাল ট্রিটমেন্টের ওপর ভরসা রাখি না, আমরা ইন্ট্রাভেনাস স্যালাইনের মাধ্যমে কেমোথেরাপি দিয়ে যদি কোনো কোষ রক্তের মধ্যে ছড়িয়ে পড়ে তার মৃত্যুদণ্ডের ব্যবস্থা করি, সেটা হচ্ছে কেমোথেরাপি। যদি আমার শল্য চিকিৎসায় ছোট কোনো কোষ পড়ে থেকে থাকে, আমি যখন অপারেশন করছি আমার চোখে তো মাইক্রোস্কোপ লাগানি, সেই সময় রের মাধ্যমে পরবর্তীকালে বাকিটাকেও স্টেরাইল করা যায়, তাকে বলা হয় রশ্মি চিকিৎসা অথবা radiotherapy. এবার আসি, এই যে স্তন cancer, এরা কিন্তু মূলত বেঁচে থাকে, এদের বাঁচার রসদ হচ্ছে মহিলাদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই তার শরীরের মহিলা হরমোন অর্থাৎ ইস্ট্রোজেন। যদি এই ইস্ট্রোজেনকে দাবিয়ে রাখা যায় তাহলে অ্যান্টি ইস্ট্রোজেনিক থেরাপি বা হরমোন থেরাপি সেটাকে দাবিয়ে রাখতে পারে। সুতরাং চতুর্থ পন্থা হচ্ছে অ্যান্টি ইস্ট্রোজেনিক থেরাপি বা অ্যান্টি হরমোন থেরাপি। এবার আপনারা যখন এই যুদ্ধ দেখছেন, এই দেশের যুদ্ধ ওই দেশের যুদ্ধ, তখন আজকাল দেখবেন ড্রোন গাইডেড মিসাইল ছাড়া হয়। আধুনিক চিকিৎসার মূল চিকিৎসাই হচ্ছে মলিকিউলার টার্গেটেড থেরাপি, অর্থাৎ প্রত্যেকটা কোষের মাথায় ডিশ অ্যান্টিনার মতো একটা অ্যান্টিনা লাগানো থাকে। বিজ্ঞানীরা এই অ্যান্টিনাকে চিনতে পেরেছে। যখন এই অ্যান্টিনাটা আমাদের পরিচিত HER2 new antenna হয়, তখন সেই অ্যান্টিনার বিরুদ্ধে রক্তের মধ্যে দিয়ে ড্রোন পাঠিয়ে সেই অ্যান্টিনাকে ধ্বংস করে দেওয়া হয়, অর্থাৎ কোষ মরল, চারপাশের কোষ নর্মাল থেকে গেল।
এরপরের ক্ষেত্রে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমরা মলিকুলার টার্গেটেড থেরাপি দিয়ে থাকি। এরপরে হচ্ছে জিন থেরাপি। জিন থেরাপি কি না, আমরা দেখেছি কিছু কিছু ক্ষেত্রে ব্রাকা জিন যাদের পজিটিভ হয় তাদের ক্ষেত্রে কিছু ওষুধ ওলাপারিব বলে ব্যবহার করা হয়, যেটা ব্রাকা জিন যাদের আছে তাদের ক্যান্সারকে কমপ্লিটলি ধ্বংস করতে সাহায্য করে। এবং সর্ব আধুনিক চিকিৎসা হচ্ছে ইমিউনোথেরাপি, অর্থাৎ আপনার শরীরে cancer যদি বেড়ে ওঠে, যদি সঙ্গে সঙ্গে ইমিউনিটিকেও বাড়িয়ে দেওয়া যায় তাহলে ব্যালেন্সটা আবার এক জায়গায় আসবে, অর্থাৎ ইনক্রিজড ইমিউনিটি ক্যান্সারকে ধ্বংস করবে। সুতরাং বিভিন্ন পন্থা, নৌসেনা, বায়ুসেনা, পদাতিক সেনা দিয়ে ক্যান্সারের বিরুদ্ধে আধুনিক লড়াই করা হয়ে থাকে।
হলিউডের বিখ্যাত অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি, যিনি ব্রেস্ট কেটে বাদ দিয়েছিলেন, তার কারণ তার মায়ের cancer হয়েছিল। এই breast cancer কতটা জিনগত, আর এই breast cancer হলে কি ব্রেস্ট কেটে বাদ দিতে হয়?
এটা সম্ভবত আপনার আজকের যা আলোচনা তার একটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন যে cancer কি জিনগত? এর প্রথম উত্তর হচ্ছে cancer নিশ্চয়ই জিনগত। cancer একটা জিনের দুর্ঘটনা। অর্থাৎ আবার আমি এই দুটো পেনের মাধ্যমে আপনাদের বোঝাই। এই যে পাশাপাশি দুটো পেন রয়েছে, এই দুটো পেন হচ্ছে আমাদের শরীরের দুটো পেয়ার জিন। এবং ধরুন আজকে আমি আপনাদের সাথে যখন কথা বলছি তখন হয়তো আলট্রাভায়োলেট রে এসে আমার একটা জিনকে ধাক্কা মেরেছে, এই জিনটা নকআউট হয়ে গেছে, দ্বিতীয় জিন কিন্তু প্রোটেক্ট করে রেখেছে। আজ থেকে 5 বছর বাদে এই দ্বিতীয় জিনটাও হয়তো ধাক্কা মেরে নকড আউট হয়ে গেল। যখন দুটো জিন নকড আউট হয় তখন ক্যান্সারের সূচনা হয়। আমাদের ক্ষেত্রে যেটা আমাদের শুভ খবর সেটা হচ্ছে বেশিরভাগ বা 95% ক্ষেত্রে কিন্তু আমাদের জীবদ্দশায় 1 এবং 2 ঘটে। 5% ক্ষেত্রে, যেরকম অ্যাঞ্জেলিনা জোলির ক্ষেত্রে, তারা জন্মেছিল একটা জিন নকড আউট, একটা জিন নর্মাল, সুতরাং সময়ের অপেক্ষা ছিল দ্বিতীয় জিন নকড আউট হওয়ার। তারা যাদের ব্রাকা জিন পজিটিভ তাদের দ্বিতীয় জিন নকড আউট হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু সে সংখ্যাটা কেবলমাত্র 5%। একটি পরিবারে আপনার ছোট্ট পাশের বাড়ির মেয়েটির মার হয়তো breast cancer হয়েছিল, কখনোই প্রশ্ন করবেন না যে তার বিয়ে দিতে কোনো অসুবিধে আছে কিনা, কোনো অসুবিধে নেই। পরিবারে একটা স্তন cancer তার পরবর্তী প্রজন্মে ক্যান্সারের সম্ভাবনা বাড়ায় না বা cancer ঘটায় না। কেবলমাত্র যার পরিবারে 2 বা তার বেশি স্তন cancer আছে তাদের ক্ষেত্রে, তাদের আমরা অ্যাঞ্জেলিনা জোলি ফ্যামিলি বলতে পারি, তাদের ক্ষেত্রে ওই ধরনের ব্যবস্থা নেওয়া হয়। বাকিদের ক্ষেত্রে কিন্তু স্পোরাডিক, অর্থাৎ আকস্মাৎ ঘটে যাওয়া একটা দুর্ঘটনা মাত্র।
cancer হলে কি স্তন কেটে বাদ দিতে হয়?
1888-তে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার ম্যাসাচুসেটস জেনারেল হসপিটালে হলস্টেড বলে একজন ডাক্তার একটা অপারেশন করেছিলেন, তাকে বলা হয় র্যাডিক্যাল ম্যাস্টেক্টমি। শুধু স্তন নয়, তার তলার মাসেল কেবলমাত্র পাঁজরাটি পড়ে আছে। সারা বিশ্বে তিনি বন্দিত হয়েছিলেন এই অসাধারণ অপারেশনের জন্য। এই অপারেশন আজকের যুগে আমরা হ্যালস্টেডকে প্রতিদিন সম্মান জানাই, কিন্তু এই অপারেশন আজকের যুগে অচল। আজকের যুগে স্তন ক্যান্সারে স্তন বাঁচানোটাই নিয়ম, অর্থাৎ আমরা ব্রেস্ট কনজারভেশন সার্জারি করে ডিফারেন্ট প্লাস্টিক সার্জিক্যাল টেকনিক দিয়ে স্তন যেরাম ছিল সেরকমই রেখে দিই। যাদের বাঁচাতে পারি না তাদের কিন্তু আমরা পুনর্গঠন করে দিই, অর্থাৎ অপোজিট সাইডের ভলিউমের সাথে ম্যাচ করে এই সাইডের ভলিউম তৈরি করা হয়। সুতরাং দর্শক বন্ধু, স্তন ক্যান্সারে আধুনিক চিকিৎসায় শুধুমাত্র জীবন বাঁচে না, স্তনটিও বাঁচে এবং নারীত্বকে সম্মান দিয়ে এই অপারেশন করা হয়।
এ তো নারীদের কথা গেল, এবার পুরুষদের কথা। ডক্টর সরকার, পুরুষদেরও কি স্তন cancer হওয়ার সম্ভাবনা থাকে?
একদম হ্যাঁ, প্রতি 99 জন মহিলার যদি স্তন cancer হয় তাহলে একজন পুরুষের কিন্তু স্তন cancer হতে পারে। যারা স্তন cancer নিয়ে কাজ করেন আমার মতন, যারা সারা পশ্চিমবঙ্গের পুরো স্তন ক্যান্সারের ব্যবস্থাটা sskm hospital থেকে দেখা হয়, মানে আজকে কুচবিহারের স্তন cancer হোক বা পুরুলিয়ার স্তন cancer হোক, সেটা sskm এর থ্রু দিয়ে একটা নেটওয়ার্ক প্রসেসে চিকিৎসা চলে। আমরা আজ সকালেও দুজন পুরুষ স্তন cancer রোগী দেখেছি। সুতরাং পুরুষ বন্ধুরা যারা আজকে এই ইউটিউবের মাধ্যমে দেখছেন, তাদের মনে মনে দেখব, বলবো, যদি আপনিও কোনো স্তনের মধ্যে নুড়ি পাথর পান, তাহলে ভাববেন না যে আপনার গঠিত স্তন নেই বলে cancer হওয়ার সম্ভাবনা নেই, আপনারও cancer হতে পারে। এবং আপনার জন্য খারাপ খবর হচ্ছে, যেহেতু স্তন প্রায় নেই বললেই চলে, সেই জন্য খুব তাড়াতাড়ি তলার পাঁচড়া বা ওপরের চামড়াকে cancer ধরে ফেলতে পারে, অর্থাৎ খুব তাড়াতাড়ি অ্যাডভান্স হতে পারে। আপনার কাছাকাছি চিকিৎসালয় বা স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করবেন।
sskm এ আপনারা একটা ব্রেস্ট ক্লিনিককে চালান, তো এই ক্লিনিকটা কবে হয়, মানুষ কিভাবে এই ক্লিনিকে এসে তারা দেখাতে পারবেন বা চিকিৎসা করাতে পারবেন?
আমরা sskm hospital এই ব্যাপারে ভারতবর্ষের মধ্যে প্রথম যারা কম্প্রিহেন্সিভ স্তন cancer সার্ভিস শুরু করি। অর্থাৎ আমাদের আলোচনার প্রথমে ছিল টিউমার আর cancer. অনেক জায়গায় আছে সেখানে শুধুমাত্র cancer চিকিৎসা করা হয়, কিন্তু ব্রেস্ট অ্যাজ আ ডিসিপ্লিন, যেখানে tumour, cancer, plastic surgery of breast, স্তনের ব্যথা, নিপুলের নির্যাস, ফ্যামিলি হিস্ট্রি, জেনেটিক স্ক্রিনিং সব একমাত্র sskm হয়। এর সূচনা সেপ্টেম্বর 2000 সালে হলেও 12 সালেই এটা পূর্ণাঙ্গ জায়গা ডিপার্টমেন্টের আখ্যান পায়। এই মুহূর্তে এখানে পোস্ট ডক্টরাল কোর্স পড়ানো হয়। আমাদের এই মুহূর্তে যেটা মূল লক্ষ্য সেটা হচ্ছে সারা পশ্চিমবঙ্গে আমরা 2 কোটি মহিলা যাদের স্তন cancer হতে পারে, এদের আমরা স্ক্রিনিং এর বলয়ের মধ্যে আনার চেষ্টা চালাচ্ছি। আমাদের আশা দিদিরা আমাদের ব্লকে যে ছোট ক্লিনিকগুলো চলে, ব্লক ক্লিনিকে আমাদের নার্স দিদিরা স্তন পরীক্ষা করছেন। যদি কিছু ডায়াগনোসিস হয় তখন তারা জেলা ব্রেস্ট ক্লিনিক, যেটা আমরা এই মুহূর্তে এস্টাবলিশ করতে সক্ষম হয়েছি, সেখানে পাঠাচ্ছেন, তারা চিকিৎসা করছেন। যে ক্ষেত্রে তারা চিকিৎসা করতে পারছেন না, তারা ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে ডাইরেক্টলি আমার সাথে এবং আমার টিমের সাথে যোগাযোগ করে চিকিৎসা ব্যবস্থা এস্টাবলিশ করছেন। যেখানে প্রয়োজন হচ্ছে নেটওয়ার্কের মাধ্যমে ডাইরেক্ট sskm পাঠাচ্ছেন। sskm প্রত্যেক বৃহস্পতিবার আমরা সাধারণ মানুষ, দরিদ্র মানুষ, প্রান্তিক মানুষের জন্য স্তনের ক্লিনিক চালাই কলকাতা পুলিশ হসপিটালে। সেখানে ডিপার্টমেন্ট, শল্য চিকিৎসা বিভাগ, কেমোথেরাপি বিভাগ সবই আছে। এবং আমরা গর্বের সঙ্গে বলি যে আমরা যে পরিষেবা দিচ্ছি আমেরিকা ঠিক সেই লেভেলেই পরিষেবা দেয় এবং সম্পূর্ণ নিখরচায় আমরা এটা করতে পারছি।
ধন্যবাদ ডক্টর দীপেন্দ্র সরকারকে। নমস্কার নেবেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কারণ এত সুন্দর তথ্য যেখানে breast cancer, breast টিউমার এবং তার চিকিৎসা তা কি করে হয়, sskm হাসপাতালে কীভাবে চিকিৎসা করানো যেতে পারে আমেরিকার মতো মানের, তা বিশদ আলোচনা করলেন ডক্টর সরকার। ফলে এই ভিডিওটি যদি আমরা শেয়ার করেন তাহলে অনেকেই জানতে পারবেন, তারা সচেতন হতে পারবেন, চিকিৎসা করাতে পারবেন। আর যদি নতুন কেউ চ্যানেলটি দেখে থাকেন তাহলে আশা করবো আর সাবস্ক্রাইব করবেন, আমরা অনুপ্রাণিত হব। নমস্কার, দেখতে থাকুন HEALTHCARE NOW, শুধুমাত্র ভালো থাকার কথা।